আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা। আমি Dr. Samiuz Zaman. আজকে আমরা কথা বলবো geriatricmedicine নিয়ে। তো geriatricmedicine বা জেরিয়াট্রিক ইলনেস জিনিসটা কি? এটা হচ্ছে যাদের বয়স ষাট বা তার বেশি, তাদের যেসব সমস্যা, তাদের যেসব রোগ, শারীরিক বা মানসিক রোগ, এই সমস্যাগুলোকে আমরা জেরিয়াট্রিক মেডিসিনের আওতাভুক্ত করি। আমাদের দেখা যায় যে বয়স যখন ষাটের কাছাকাছি চলে যায় বা ষাট পার হয়ে যায়, তো আমাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, শারীরিক ও মানসিক রোগ ব্যাধি এগুলো নিতান্তই কমন হয়ে যায়, যার মধ্যে অন্যতম উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস, হৃদরোগ, হাঁটু ও জয়েন্টে ব্যথা, হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিস, স্মৃতিশক্তি কমে যাওয়া, ডিপ্রেশন, চোখে কম দেখা, কানে কম শোনা, বারবার পড়ে যাওয়া ইত্যাদি রোগ। এখানে একটা বিষয় মনে রাখা অতীব জরুরি, বয়স্ক রোগীদের ক্ষেত্রে রোগের লক্ষণ সবসময় স্পষ্ট হয় না, তাই এক্ষেত্রে আমাদেরকে ক্লোজ অবজারভেশনে রাখতে হবে এবং বয়স্ক রোগীদের যেসব সিমটমস আছে, যেসব উপসর্গ আছে, এগুলো আমাদেরকে যাচাই করে এগুলো তাৎক্ষণিক আমাদেরকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমরা এবার জানবো যে জেরিয়াট্রিক রোগীদের যত্নে আমাদের কি কি করণীয়। এক নাম্বার হতে পারে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, দুই নাম্বার ওষুধ ঠিকমতো খাওয়া এবং ওষুধের ডোজ, এটা হচ্ছে সবসময় একটা চার্টের মাধ্যমে বা একটা বক্সের মাধ্যমে বক্স বক্স করে, সাথে পরিচারক বা পরিচারিকা যদি থাকে সেক্ষেত্রে ভালো হয়। পুষ্টিকর খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম, হাঁটাচলা করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে পারিবারিক সাপোর্ট, যেটাকে আমরা বলি। আমরা পরিবারের সবাই মিলে আমাদের যে বয়স্ক রোগী আছে তাদেরকে সাপোর্ট দিব, তাদের শারীরিক ও মানসিক সাপোর্ট দিব। তো একজন চিকিৎসক হিসাবে আমার পরামর্শ হচ্ছে বয়স্ক রোগীদের কথা মনোযোগ দিয়ে শুনুন, তাদের কি ভালো লাগে কি খারাপ লাগে সেগুলো আমরা মনোযোগ দিয়ে শুনবো, সেগুলো আমরা করব, তাদেরকে ঘুরতে নিয়ে যাব, তাদের দেখব যে তাদের খাদ্যাভ্যাস, তাদের শারীরিক পরিশ্রম এবং তাদের যে হাঁটা চলা সেগুলো ঠিকমতো হচ্ছে কি না, তাদের তাদের আমরা খোঁজখবর রাখবো। দেখা যায় যে আমাদের অনেক বৃদ্ধ মা বাবা থাকে, তাদের আমরা ঠিকমতো দেখাশোনা করব। এতে আমরা ধর্মীয় দিক থেকেও অনেক এগিয়ে যাব, আমাদের যে সৃষ্টিকর্তা তারও রহমত পাবো আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।